জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel. তো সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, বুঝতে পারছো একটা কিন্তু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে SSC GD physical medical. যে তোমাদের কি একটাই মেডি ফিজিক্যাল মেডিকেলের সার্টিফিকেট দেবে, মানে অ্যাডমিট দেবে, কি তোমাদের দুটো অ্যাডমিট দিতে হবে, বা তুমি যদি রিমেডিকেল পেয়ে যাও, যদি তুমি রিমেডিকেল পেয়ে যাও তাহলে কি তুমি তোমার কি সেন্টার কি চেঞ্জ করতে হবে, না তোমাদের ওই সেন্টারেই পরীক্ষা হবে, সেই সম্পূর্ণ জিনিস কিন্তু আমি বলে দেবো আজকে। ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখো। কি বললাম যে অ্যাডমিট কার্ড কি দুটো আসবে না একটা আসবে, কী লেখা থাকবে, কীরকমভাবে প্রসেস হবে, সব কিছু কিছু বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে? চলো শুরু করি। প্রথমে কিন্তু তোমাদের ফিজিক্যাল এবং মেডিকেল করানোর জন্য কিন্তু একশো পাঁচটা টোটাল সেন্টার আছে, যেটা হচ্ছে ডিএমই, ঠিক আছে, পিএসটি বা পিইটি, ঠিক আছে, এরকম ধরনের পিএসটি বা পিইটি এরকম ধরনের কিন্তু একশো পাঁচটা সেন্টার আছে। এবং তারপরে কিন্তু উনষাটটা কিন্তু আরএমই সেন্টার আছে, ঠিক আছে, আরএমই রিমেডিকেলের সেন্টার কিন্তু আছে, ঠিক আছে। যারা রিমেডিকেল পাবে তাদের কিন্তু এই সেন্টারটা আছে। এবার হচ্ছে কথাটা হচ্ছে যে যারা ধরো যারা আনফিট হয়ে যাবে বা সরি যারা রিমেডিকেল পাবে, তাহলে তারা কি অন্য সেন্টারে যাবে না কি হবে, সম্পূর্ণ জিনিস আলোচনা করছি শুধু দেখো। তাহলে কতগুলো বললাম, একশো পাঁচটা টোটাল পিএসটি পিইটি এবং মেডিকেলের ডিএমই হচ্ছে এখানে সেন্টার আছে, এবং উনষাটটা, ঠিক আছে, কটা না উনষাটটা কিন্তু আছে টোটাল কিন্তু তোমাদের আরএমই সেন্টার। এবার কথা হচ্ছে যে যদি সাপোজ তোমার ধরো কুড়ি তারিখে পড়েছে মেডিকেল, আমি সব বলে দিচ্ছি কিন্তু অ্যাডমিট ট্যাডমিট যা আছে সব বলে দিচ্ছি। ধরো তোমাদের কিন্তু অ্যাডমিট কীরকম আসবে আমি তাও বলে দিচ্ছি। তখন তোমাদের কুড়ি তারিখে দৌড় কিন্তু পড়েছে, তা তুমি খুব প্রথমে গেলে তুমি গেট গেট এন্ট্রি হলো, এন্ট্রি হওয়ার পরে তুমি ভেতরে গেলে দৌড়ালে, এবং তুমি ধরো মনে করলে ক্যাম্পে দৌড়াতে দৌড়াতে রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, সরি। এবার তারা তো ধরো রিক্রুটমেন্ট আর করাতে পারছে না, বা ঠিকঠাকভাবে প্রসেসটা করাতে পারছে না, সেই কারণের জন্য তোমাকে আবার কিন্তু বাইশ তারিখে ডাক, সরি একুশ তারিখে কিন্তু ডাক দেবে, তার পরের দিনই কিন্তু ডাক দেবে। তার পরের দিনই ডাক দেওয়ার পরে মেডিকেলের কিছু অংশ কিন্তু আগিয়ে রাখবে, ঠিক আছে। দৌড়ে টোড়ে শেষ হওয়ার পরে কী হবে, বা দৌড়ের ওখান থেকে একটা সার্টিফিকেট দিয়ে দেবে কুড়ি তারিখে, তারপরে একুশ তারিখে হচ্ছে তোমাকে আবার যেতে হবে। ধরো ইউরিন টেস্ট বা ব্লাড প্রেশার যেগুলো আছে আর কি মেডিকেলের মধ্যে, সেগুলো আগে ধরো চেক আপ করে নিল। তারপরে কী হলো যে সেই দিন ধরো হলো না, মানে কমপ্লিট হলো না, তারপরের দিন ধরো আবার ধরো তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশান ডাক দিল, ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশান ধরো তোমাকে ধরো ডাক দিল, তারপরের দিন মানে তেইশ তারিখে তোমাকে কিন্তু আবার যেতে হবে, মানে পর পর তো লাগাতার হতে থাকবে, তোমাদের কিন্তু মানে নিস্তার দেবে না, লাগাতার হতে থাকবে। এবার কথা হচ্ছে যারা মেডিকেলে ফিট হয়ে যাবে তাদের তো ফিট সার্টিফিকেট দিয়ে দেবে, ফিট সার্টিফিকেট দিয়ে দেবে। এবার যারা রিমেডিকেল পাবে, রিমেডিকেল, এবার যারা আনফিট আনফিট হবে তাহলে তারা তো সেখান থেকে আনফিট একটা সার্টিফিকেট দিয়ে দেবে যে তুমি আনফিট হয়ে গেল। কিন্তু যারা মেডিকেলে পাস করবে তারা তাদের এখানে ফিট সার্টিফিকেট কিন্তু সেখান থেকে দিয়ে দেবে, ঠিক আছে, ফিট সার্টিফিকেট দিয়ে দেবে, ঠিক আছে, সরি ফিট সার্টিফিকেট কিন্তু দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে তুমি যদি রিমেডিকেল পাও তাহলে কী হবে, তাহলে তুমি ধরো সাপোজ ধরো তোমার তেইশ তারিখের মধ্যে ধরো তেইশ তারিখে ধরো তোমার রিমেডিকেল দিয়েছে, এবার কী হবে, ওখান থেকে একটা সার্টিফিকেট দেবে, ঠিক আছে। এবার কী হবে, সেইটা নিয়ে তুমি চলে যাবে যে উনষাটটা যে আরএমই সেন্টার আছে সেই সেন্টারে ওখানে চলে যাবে এবং সেখান থেকে তুমি যাওয়ার পরে সেখান থেকে তুমি ফিট না আনফিট বা তোমার যে জায়গাগুলো ফল্ট আছে সেই জায়গাগুলো তারা ভালো করে আরও পরীক্ষা নিরীক্ষা করবে। তারপরে তুমি যদি ফিট হও তাহলে ফিট দিয়ে দেবে, আর যদি তুমি আনফিট হও তাহলে আনফিট দিয়ে দেবে। মিটে গেল, বোঝা গেল। এবার কথা হচ্ছে অ্যাডমিট কার্ডটা কেমন আসবে, আমি এখানে লিখে দিই অ্যাডমিট কার্ডটা কেমন আসবে। আচ্ছা, অ্যাডমিট কার্ডটা কেমন আসে দেখো, যত যখন তোমরা অ্যাডমিট কার্ড পাবে এই জায়গাটা করে তোমাদের একটা অ্যাডমিটের সেই ফটোটা দেওয়া থাকবে এবং এখানে অনেক কিছু লেখা থাকবে, কবে কবে তোমার অ্যাডমিট হবে, কী ব্যাপার সেগুলো লেখা থাকবে। এবার কী ব্যাপার, এখানে হচ্ছে তোমাদের কী থাকবে, পিইটি, পিএসটি, ঠিক আছে, ডিএমই, ডিভি, আরএমই। তার মানে অর্থাৎ কী বোঝা যাচ্ছে, তোমাদের একটা শুধুমাত্র অ্যাডমিট কার্ডেই কিন্তু টোটাল ফিজিক্যাল মেডিকেল কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। বলে দিলাম কিন্তু একটা মেডিকেল একটা অ্যাডমিট কার্ডের মাধ্যমেই কিন্তু তোমাদের ফিজিক্যাল মেডিকেল কমপ্লিট হয়ে যাবে। তো এরকম আরও জানকারি আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাও। তো জয় হিন্দ, জয় ভারত, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, চলো।